বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার দিনব্যাপী Training আমরা দিচ্ছি আগামীকালকে সাতই September শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত। যারা এইচএসসি স্টুডেন্ট আছেন কিংবা যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন বা চাকরিজীবী আছেন, এখন রেজিস্ট্রেশন না করে থাকলে কমেন্টের ফার্স্ট লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। অল্প কয়েকটা সিট আমাদের খালি আছে, তাই স্পট রেজিস্ট্রেশন চালু থাকবে। যারা আপনাদের এইচএসসি লেভেল স্টুডেন্ট সকাল সাড়ে দশটার দিকে চলে আসেন ডাব্লিউ ভিএ অডিটোরিয়ামে Dhanmondi সাতাশ নম্বর রোডে, এবং যারা মাস্টার্স কিংবা পিএইচডিতে যেতে চান দুপুর দেড়টার সময় চলে আসেন। দুপুর দেড়টায় আপনাদেরকে স্পট রেজিস্ট্রেশনের সুযোগ আমরা রেখে দিব। যারা ইমেল পাননি জাস্ট পেমেন্ট কনফার্মেশন দিলেই হবে। যারা অনলাইনে আসতে চান তাদেরকে আমরা অলরেডি লিঙ্ক পাঠিয়ে দিব আজকে রাতের মধ্যে। যারা রাত সাড়ে দশটার পরে রেজিস্ট্রেশন করবেন তাদেরকে আমরা লিঙ্ক সকাল আটটার মধ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কোনো মতে যদি আপনি লিঙ্ক না পেয়ে থাকেন আমাদের পেজে নক দেন, পেজ থেকে আমরা আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেওয়ার সর্বোচ্চ তাড়াতাড়ি চেষ্টা করবো। So no worries at all, চলে আসেন, দিনব্যাপী Training পাবো। যারা এই ভিডিওটা আগে দেখেন নাই, আমরা দিনব্যাপী একটা Training প্রোভাইড করছি যে কিভাবে করে আপনারা ফুল স্কলারশিপ নিয়ে বিদেশে যাবেন, তার পাশাপাশি আপনারা কিভাবে করে আপনার রেকমেন্ডেশন লেটার, আপনাদের এসওপি সবকিছু রেডি করবেন, এবং তার পাশাপাশি আইএলটিএস এর ফুল ডে প্রিপারেশন কিভাবে নিতে পারবেন। আমরা আগামী চার মাসে আপনারা কিভাবে স্কলারশিপ পাবেন সেটার একটা দিক নির্দেশনা প্রোভাইড করব, এবং সেটার পাশাপাশি আমরা প্রোভাইড করব এমন একটা স্পেশাল সারপ্রাইজ যেটার মাধ্যমে এই বছর আপনারা আইএলটিএসে অনেক ভালো করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসেন। যারা অলরেডি সাইন আপ করেছেন প্রাথমিক একটা ইমেল পাওয়ার কথা, যদি না পেয়ে থাকেন টেনশন নিয়েন না, আমরা সেকেন্ডারি ইমেলটাও পাঠিয়ে দিচ্ছি। দুটো অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে ইমেল পাঠিয়েছি, স্প্যাম বক্সটা চেক করবেন। দেখা হচ্ছে আগামীকালকে। আগামীকালকে দেশে আমার শেষ দিন, তাই আপনাদের সাথে শেষ একটা সুন্দর প্রোগ্রাম করতে চাই। যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন প্রাথমিক ইমেলটা আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি। আজকে রাত সাড়ে দশটা পর্যন্ত যারা আমাদেরকে কমপ্লিট করবেন রেজিস্ট্রেশন তাদের সবাইকে কনফার্মড ইমেল পাঠিয়ে দেওয়া হবে। যারা ফিজিক্যালি আসতে চান আমাদের প্রোগ্রামে, Dhanmondi সাতাইশ নম্বর রোডের ডাব্লিউ ভি এ অডিটোরিয়ামে Genetic Plaza ঠিক পাশে সকাল সাড়ে দশটায় চলে আসবেন। যারা ব্যাচেলার্স প্রোগ্রামে জয়েন করতে চান, যারা এইচএসসি লেভেল স্টুডেন্ট আছেন, সকাল সাড়ে দশটায় আমাদের প্রোগ্রাম শুরু। এবং যারা মাস্টার্সে কিংবা পিএইচডিতে যেতে চান আপনাদের প্রোগ্রাম হবে দুপুর দেড়টায়, কিন্তু আমি বলি পনেরো মিনিট আগে চলে আসলেই ভালো। যারা ইমেল পাননি কোনো একটা কারণে পাননি বা স্প্যাম বক্সে গিয়েছে, শুধুমাত্র আপনাদের পেমেন্ট কনফার্মেশনটা নিয়ে এসে গেটে দেখালেই হবে। আমাদের সব কিছু টুকে দেওয়া আছে, আপনাদেরকে দেখে আমরা ঢুকিয়ে নিতে পারবো। যারা আপনারা অনলাইনে জয়েন করতে চান আপনাদেরকে সাড়ে দশটা এগারোটার মধ্যে আজকে রাতের মধ্যে আমরা সব ডিটেল পাঠিয়ে দিব। যারা আজকে রাত সাড়ে দশটার পরে রেজিস্ট্রেশন করবেন সকাল আটটার দিকে আমরা আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিব। এবং আপনারা যদি তারপরও কোনো মতে ইমেল না পেয়ে থাকেন, আমাদের পেজে যদি ইনবক্স করেন তাহলে আমাদের সাপোর্ট গ্রুপের কোনো একজন মানুষ আপনাকে খুব তাড়াতাড়ি লিঙ্কটা দিয়ে দেবে। লোকেশনটা বলে দিলাম, যারা চলে আসতে চান চলে আসতে পারেন। স্পট রেজিস্ট্রেশন ওপেন আছে, ডাইরেক্ট লোকেশনে স্পট রেজিস্ট্রেশন ওপেন আছে।
এইচএসসি লেভেল স্টুডেন্ট যারা ব্যাচেলার্সে বিদেশে যেতে চায়, স্পট রেজিস্ট্রেশন করতে হলে সোয়া দশটার মধ্যে চলে আসবেন এবং যারা মাস্টার্স কিংবা পিএইচডিতে স্পট রেজিস্ট্রেশন করতে চান, তারা দুপুর সোয়া একটা, একটা পনেরোর মধ্যে অবশ্যই চলে আসবেন ডাব্লিউ ভি এ অডিটোরিয়ামে, Dhanmondi সাতাইশ নম্বর রোড, Genetic Plaza র ঠিক পাশে। যারা ইমেল পাননি, স্প্যাম বক্স চেক করেন, আবারও আমরা ইমেল পাঠাবো। যদি তারপরও না পান, ইনবক্স করেন। We will try to help you the most ইনশাল্লাহ এবং let's try to see what happens and we will try to do our best for you. চলে আসবেন, দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।